এক জানবে কানাইয়ের সঙ্গ
ওরে কানাইয়ের সঙ্গে
শ্রীরাম মানব কুলে জন্ম পেয়ে কোনদিন বলে নাই কৃষ্ণ কানা।
কৃষ্ণ কানাই,
পশু কুলে জন্ম পেয়ে সর্বদা বলে কানায়া হরে কানা।
ওরে কানাইয়া
শ্রীরাম বলছে, বসুদা তুই কাকে মারছিস? ওদেরকে আর মারিস না রে, মারতে হয় আমাকে মা। কেন? তাকাইয়ে দেখ কে বলেছে ওরা পশু। পশু তো হলাম আমরাই বটে, যে এত সুন্দর মানব কুলে জন্ম পেয়ে বলি নাই কোনদিন কানাই কানা। কে বলেছে ওরা পশু? পশু কুলে জন্ম পেয়েও গোবিন্দের চরণ ভোলে না। শ্রীরাম, ওকে আর মারিস না রে, ওরা পশু নয়, বনের পশু হনুমান, সেও বলে রাম না। মানব কুলে জন্ম পেয়ে বদনে কোনদিন বলে নাই কৃষ্ণ নাম।
বলে না কৃষ্ণ
ধিক ধিক, এত সুন্দর মানব জনমকে ধিক ধিক তোমার এই মানব জনম, ধিক যে জনম পেয়ে ভগবানকে ভুলতে হয়, এ জনম পাওয়া না পাওয়া দুটাই সমান। জানিস, ওই পশুগুলো দুটি নয়নের জলে কাঁদে আর বক্ষ ভাসাইয়ে যা শ্রীরাম শ্রীরাম বলে কাঁদে। কিন্তু ও ভাই প্রাণের কানা, ও তো হলো ধেনুদের কথা। ধেনুরা কতটা ভালোবাসে তাই বলছি, কিন্তু আমরা তোকে কতটা ভালোবাসি দাদাই জানিস না রে। তোমাকে ছাড়া যখন মায়ের কোলে ঘুমাই থাকি, ঘুমাইতে ঘুমাইতে তখন কানাই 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 বলে ডাকি। মা বলছে, শ্রীরাম, আমি তো তোদের মা, আমাকে না ডেকে কানাইকে ডাকছিস কেন? কানাই এখানে নয়, তুই আমাকে ডাক। আরে ডাকি নয়, শুধু কানাইকে ডাকছে। যেন যেন কেন ডাকে, কানাই ছাড়া জীবনে আর বাকি আছে। হরিব। কানাই আজ আমার সখাগণের কথা শুনে বলছি, শ্রীরাম তোদের কথাগুলো তো বুঝলাম, তোরা যে যা ভাব প্রকাশ করছিস আমি তো বুঝে নিয়েছি, কিন্তু কি করিব ওরে শ্রীরাম, করবো আমি কি?
আর কি করিব রে শ্রীরাম, করব আমি কি? কি করিব রে শ্রীরাম, করব আমি কি?
জোড়া বেঁধে ধরা পড়ে বসে রয়েছি,
আর জোড়া বেঁধে ধরা পড়ে বসে রয়েছি, আর জোড়া বেঁধে ধরা পড়ে বসে রয়েছি।
ধরার কাছে ধরা পড়েছি,
ধরার কাছে ধরা পড়েছি,
ধরার কাছে ধরা পড়েছি,
ধরার কাছে ধরা পড়েছি,
জোড়া বেঁধে ধরা পড়ে ধরা পড়েছি, চূড়া বেঁধে ধরা পড়ে ধরা ধরা পড়েছি, চূড়া বেঁধে ধরা পড়ে ধরা কাছে ধরা পড়েছি, ধরা কাছে ধরা পড়েছি। আমাকে সেই দেখ, আমাকে দেখ, আমি যে যাবো তো কখন থেকে আমি প্রস্তুতি নিয়ে আমি সুন্দর করে সেজে গুজে আমি সুন্দর করে বসেছিলাম, কিন্তু কি করব, আমি যেতে পারছি না। কেন কেন পারিনি? চূড়া বেঁধে ধরা পড়ে, ধরা গোপাল আমার ধরা পড়িল।